আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মা আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। এখন আমি দেখাবো কিভাবে আমি পিৎজা do make করি, পিৎজা রেডি করি, তৈরি করি। দেখতেই পাচ্ছ আমার হাতে যে ডোরটা দেখতেছো, এটা হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম আর টু হান্ড্রেড ফিফটি গ্রাম। আসলে আমি এই ডোরটা দিয়ে এখন একটি পিৎজা রেডি করব। আসলে আমার এটা অর্ডার আসছে, আমার অনলাইনে অর্ডার আসছে, পিৎজাটা আমার রেডি করতে হবে। তাই আমি চটপট চটপট করে পিৎজাটা মিক্স করে দেখতেই পাচ্ছ আমি হাতের মধ্যে কীভাবে পিৎজাটাকে সুন্দর করে আলতো ছোঁয়ায় এটাকে সুন্দর করে রাউন্ড শেপ দিতেছি। আমার এটা আঠেরো ইঞ্চি পিৎজা, তাই আমার এটাকে আঠেরো ইঞ্চি সাইজের পিৎজা বানায় বানাতে হবে, রাউন্ড দিতে হবে। তাই আমি সুন্দর করে এটাকে আস্তে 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 রাউন্ড দেওয়ার চেষ্টা করতেছি। আসলে আমি দীর্ঘ চার বছর ধরে ইটালিয়ান রেস্টুরেন্টে জব করি। এখানে আমি pizza chef and pasta chef হিসাবে আছি, এখানে <clears throat> কাজ করতেছি আমি। দেখতে পাচ্ছ আমি এখানে কিছুটা টমেটো পেস্ট মানে টমেটো সস দিয়ে দিলাম, যেটা আমরা পিৎজা সস বানাই, নিজের হাতে তৈরি করছি এটা পিৎজা সসটা। এটা আমি সুন্দর করে চাইরে সাইডে সুন্দর করে দিয়ে নেব। তারপরে এটার মধ্যে আমি কিছুটা মজরেলা চিজ অ্যাড করে দেব। দেখতেই পারছো আমি কত সুন্দর করে চারো সাইডে মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। আসলে এটা আমার কাস্টমার এক্সট্রা চিজ কমেন্ট করছে, তাই আমার এটার ভিতরে কিছুটা এক্সট্রা চিজ দিতে হবে। তাই আমি কিছুটা মজরেলা চিজ এক্সট্রা দিয়ে দিচ্ছি। কাস্টমার যেহেতু কমেন্ট করছে আমার এটা দিতে হবে, যেহেতু এক্সট্রা কমেন্ট মানে কমেন্ট করেছে, যেহেতু এক্সট্রা কমেন্ট মানে এক্সট্রা চিজের জন্য সে দশ রিয়াল পে করছে, তাই আর এক্সট্রা পেপারনি সে কমেন্ট করছে, তার জন্য আমি এক্সট্রা পেপারনি এখানে অ্যাড করে দিব সাথে। দেখতে পাচ্ছ আমি পেপারনিগুলা কি সুন্দর করে চারো সাইডে একটা একটি করে পাপড়ির মতো দিয়ে যাচ্ছি, সুন্দর করে রাউন্ড করে নিয়েছি। আসলে পেপারনি সে দশ টাকা অ্যাড করেছি, পেপারনি এক্সট্রা দশ টাকা দশ রিয়াল আর এক্সট্রা চিজ দশ রিয়াল, তাই আমি এটার মধ্যে সুন্দর করে অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে পিক আপ করে ওভেনের ভিতরে দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে অলমোস্ট আমার পুরো পিৎজাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি কি সুন্দর করে এটাকে এখন পিক আপ করে নেব। আসলে নতুন যারা তাদের পিক আপ করতে কষ্ট হয়, আসলে আস্তে আস্তে করতে করতে সবাই হাতে অবশ্যই হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।